এটা ব্যস্ত আমরা সতেরো টাকা পঞ্চাশ পয়সা সতেরো টাকা পঞ্চান্ত পয়সা প্যাকেটে তৈরি সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিন প্রোটেক্টর ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে থ্রি এম এম থ্রি ডি ফাইভ ডি এইট ডি এছাড়াও ওজি গ্লাস কর্নিং গরিলা গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পারেট গ্লাস ইউভি গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ক্লিনার সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানে শুয়ে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন সাজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভারের বিস্তারিত পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি যারাই নিক না কেন দোকান আসুক বা কেউ কুরিয়ার করে নিক ব্যবসায়ী একটা যদি সম্পর্ক যদি কারোর সাথে হয়ে যায় তো গ্লাসের মধ্যে ভাই এখানে তো সব ধরনের গ্লাস আছে আপনাদের মোটামুটি কম দাম থেকে শুরু করে একটু ভালো গ্লাস গুলা যতটা দাম মানে আজকের যে রেটটা আছে আজকে হলো আপনার দশ নভেম্বর আজকের এই রেটটা এগারো নভেম্বরের রেটটা আপনারা দিয়ে দিই

30 টাকা বেস্থেছে আমার বাইকে আইকেরে 30 টাকা মানে হচ্ছে প্যাকেট কত পড়বে প্যাকেট হচ্ছে 50 পিসে বান্ডেল তো 1500 টাকা প্যাকেট এগুলো দামি না 1500 টাকা মেশিন দিয়ে কাটা হয় হ্যাঁ বুঝতে পেরেছেন মানে মেশিন দিয়ে কাটা হয় তবে যেটা সব বাংলাড়া এই দস্তিতে 14 টাকা 50 পয়সা 14 টাকা 50 পয়সা নরমাল টাইতে নরমালটা তারপর এই যে আবার বাংলা পড়ি আছে এটির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে

তারপর হচ্ছে বিভিন্ন আছে যে কেস্টি ভাই এখন বর্তমানে সবচেয়ে টপ সেলিং কেস্টি ভাই এটা নতুন আসছে ভাই জি জি ভাই আমরা 70 টাকা করে জি 90 টাকা থেকে তবে অনেক এটা জি 90 টাকা থেকে শুরু হয়েছে নতুন আমরা এখন 70 টাকা এই সপ্তাহ আবার নতুন ডিজাইন নামবে 65 টাকা করে মানে নতুন ডিজাইন নামলে তখন কি মালের দাম একটু কমে কমে এই যে ট্যাক্স একটু কম আমাদের দেশের সরকার আমাদের জন্য যথেষ্ট আরেকটা কথা যেটা এখন বর্তমানে লাগে ট্যাক্স নাকি করে অনেক বাড়ছে

গ্লাস এবং ব্যাক কভারের কালেকশনের মধ্যে বলতে গেলে তাদের কাছে সব ধরনের গ্লাস এবং ব্যাক কাবারের কালেকশন রয়েছে সো কোয়ালিটির কথা বলতে গেলে থেকে ভালো পাবেন ক্যামেরা প্রোটেক্টর পাবেন ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের থ্রি এম এম পাবেন নর্মাল প্রোটেক্টর পাবেন সব ধরনের প্রোটেক্টরই পাবেন চাইলে কল করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য